ওয়ান গাইস, তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আজকে বুঝে গেছো যে আজকের এই ভিডিওটি কি রিলেটেড ভিডিও হতে চলছে। গাইস, যখন আমাদের ফোন নিয়ে বিশেষ করে গ্রামীন সিমে যখন আমাদের ফোনে এমবি না থাকে, অর্থাৎ ইন্টারনেট না থাকে, তখন যদি দেখা যাচ্ছে যে আমাদের ফোনে যদি টাকা থাকে বা ব্যালেন্স থাকে, সে তখন যদি আমাদের ডাটাটি চালু থাকে, দেখা যাচ্ছে যে সাথে সাথে আমাদের সেই টাকাটা কেটে নিতেছে। এটা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের ফোনে এই জিনিসটা হয়ে থাকে যে আমাদের ফোনে এমবি নাই কিন্তু ফোনে টাকা আছে। এমবি না থাকার কারণে যদি আমরা ভুলবশত ডাটাটা যদি চালু করে ফেলি, তাহলে দেখা যায় যে সাথে সাথে আমাদের ফোনের টাকাটা সবগুলো কেটে নেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার এটাই একবারে ক্লিয়ারলিভাবে দেখিয়ে দেবো কীভাবে এই সেটিংসটা আপনার অন করবেন। আপনার ডাটা সারা জীবন চালু থাকবে, কিন্তু মাগার আপনার কি করতে হবে না, সিমে টাকা একটা টাকাও কাটবে না, সবসময় আপনার যেমন টাকা তেমনই থাকবে। তাহলে গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, এর জন্য আপনাদেরকে কী করতে হবে, গুগল প্লে স্টোরতে চলে যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। বন্ধুরা, অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে আপনার এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন মাই জিপি লিখে, ঠিক আছে, এম ওয়াই মাই জিপি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখুন গ্রামীণ যে অ্যাপটা আছে, মাই জিপি যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আপনার সামনে আসে পড়বে। এখন আপনার এই অ্যাপটা যদি আপনাদের ফোনে ইনস্টল করা না থাকে, তাহলে আপনার এই অ্যাপটাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে গাইস। আমার ফোন অলরেডি ইনস্টল করা আছে, তার জন্য আমি আর ইনস্টল করে আপনার ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করার পরে গাইস আপনার অ্যাপটিকে নাম্বার দিয়ে আপনার লগ ইন করে নেবেন। আমার অলরেডি বন্ধুরা সময় বাঁচানোর জন্য আমি অ্যাপটি লগ ইন করে রাখছি, তার জন্য আপনার কী অর্থ হবে, এখানে বন্ধুরা আপনার সব কিছু দেখাবে। এখানে দেখুন আমার কয় টাকা আছে তা শো করতেছে, আর এখানে কত মিনিট, এখানে কত টাকা। গাইস আমার ফোন অলরেডি চোদ্দো হাজার আটশো এমবি আছে, ঠিক আছে। এখন বন্ধুরা অ্যাপটিতে আসার পরে আপনাদের কাজ হইছে, বন্ধু তার আগে আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই ভিডিওতে একটি লাইক করে দেন, আর নিচে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাতে নেক্সট টাইম আমাদের নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে। তার জন্য গাইস এখানে দেখুন ইন্টারনেট বলে যে অপশনটা আছে, যেখানে আপনার ফোনে যদি এমবি থাকে তাহলে এখানে শো করবে, আর যদি আপনার ফোন এমবি না থাকে তাহলে জিরো এখানে দেখাবে, ঠিক আছে। এমবি জিরো থাকলেও আর যদি এমবি থাকেও তারপর আপনি এই জায়গায় অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে বন্ধুরা। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে তার আগে আপনারা বলে রাখি, দেখুন বন্ধুরা এখানে আছে pay as you go, pay as you go. তার নিচে দেখুন বন্ধু লেখা আছে ইউজ মোবাইল ব্যালেন্স, এক টাকা উনসত্তর পয়সা to access up to পাঁচ এমবি অফ ইন্টারনেট। অর্থাৎ বন্ধুরা আপনি একটু বুঝুন ভাই, আপনার ফোনে যদি এমবি না থাকে তখন তারা আপনার ফোনে যদি টাকা থাকে এক টাকা উনচল্লিশ টাকার বিনিময়ে আপনাকে দিবে শুধুমাত্র পাঁচ এমবি, অর্থাৎ অটোমেটিক এটা আসে পরে, ঠিক আছে। আপনার ফোনে যখন এমবি না থাকে, যখন ডাটা চালু থাকে, তখন অটোমেটিক এক টাকা উনচল্লিশ পয়সার বিনিময়ে আপনার ফোনে পাঁচ এমবির সাথে তাই মানে তারা কাইটা নেয়, এই বিনিময়ে কাইটা নেয়, আপনার আপনার এমবি শেষ হয়ে যায়, তখন খালি টাকা কাটতে থাকে কাটতে থাকে, ঠিক আছে গাইস। তারপরে বন্ধুরা এখানে সাইডে দিয়ে আইকন আছে বন্ধুরা, এই যে আইকনটা আছে এটা আপনার কী করে দিবেন, অন করে দিবেন। আপনাদের ফোনে যদি আপনার সবার ফোনে অফ অন করা থাকবে, এটা আপনার অন করে দিবেন, ঠিক আছে। এটা বন্ধুরা অন করে এখান দেখুন লেখা আছে ইয়েস টিউন অফ নাও, আর নিচে লেখা আছে নো স্কিপ ইট। এখানে আপনার ইয়েস টিউন অফ নাও এটার উপরে ক্লিক করে দেবেন বন্ধুরা। এটার উপরে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখবেন আস্তে আস্তে এটা অফ হয়ে যাবে। আপনারা কিন্তু অলরেডি নিশ্চয়ই ডাটা চালু রাখতে হবে, আপনার ডাটা চালু না রাখলে কিন্তু এটা অন হবে না, আমি আপনাদেরকে আগেই বলে রাখি। আপনার এটা অফ করে দিবেন। অফ করার পর আপনার এখান থেকে ব্যাগে বের হয়ে আসবেন, ঠিক আছে গাইস। তাইলে তোমরা দেখতে পাচ্ছ এটা সেটিংসটা যদি তোমরা অন করে দাও তাহলে দেখবে আর সারা জীবনও তোমাদের ফোন থেকে এমবি কাটবে না, এক কথা টাকা কাটবে না গাইস। যদি এমবি না থাকে ফোনের টাকা একটা টাকাও কাটবে না, আপনার যেমন টাকা তেমনই থাকবে। যদি কাটে আপনাকে আপনারা আমাকে আমার ভিডিওতে এসে গালাগালি করেন অসুবিধা নাই, কিন্তু আপনি আগেই সেটিংসটি করেন, করার পর দেখবেন আপনার ফোন থেকে একটা টাকাও কাটবে না। তাহলে গাইস তোমরা ভিডিও থেকে কী শিখতে পারলে, ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারলে নিশ্চয়ই ভিডিওতে একটা লাইক করে দিবেন।